আপনি কি অনলাইনে থাকা বিভিন্ন microjob ওয়েবসাইটে কাজ করেন, কিন্তু প্রতিদিন হাড়ভাঙা পরিশ্রম করেও ভালো পরিমাণের ইনকাম জেনারেট করতে পারতাছেন না? সেক্ষেত্রে আপনি আমাদের থেকে একটি প্রফেশনাল মানের microjob website বানিয়ে নিতে পারেন, যাতে আপনার ইনকাম হবে কয়েক গুণ এবং আপনি হবেন লাখো মানুষের বস। সো আপনি যদি microjob website বানাতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অ্যাডভাইস।
আপনি কি নিজের জন্য একটি প্রফেশনাল, স্মুথ ও এসইও ফ্রেন্ডলি ওয়েবসাইট বানাতে চান, যেমন e commerce, landing page, business, blog, news, portfolio, microjob, S M M panel, investment, telecom, gaming ইত্যাদি? যে কোনো রকমের ওয়েবসাইট বানাতে যোগাযোগ করুন SITE X PART কোম্পানির সাথে।
তো আমাদের আজকের প্রজেক্টটা হচ্ছে একটি microjob website নিয়ে। তো microjob ওয়েবসাইটটা বানাবে হচ্ছে যে এই যে আপনার সবুজ আহমেদ হাবিব ভাই, ঠিক আছে? সে আমাকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে দিছে। তো এখন আমি তার কাজটা শুরু করে দিব। এর জন্য আমি তার ডোমেন হোস্টিং আগে থেকে কিনে রাখছিলাম। এই যে তার ওয়েবসাইটের নাম হবে কাজবাজার। তো আমি কাজবাজার ডোমেন কিনে রাখছি। এখন জাস্ট তার হোস্টিংয়ের লিঙ্কটা কপি করে নেব এখান থেকে। এই যে তার হোস্টিংয়ের লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে আমরা এখানে তার সরাসরি তার হোস্টিংয়ে গিয়ে আমরা এখান থেকে পাসওয়ার্ডটা কপি করে নেব, ইউজার নামটা কপি করে নেব এবং পাসওয়ার্ডটা কপি করে নেব, এই জায়গায় পেস্ট করে দেবো, ঠিক আছে? তো আপনারা কেউ চেষ্টা করবেন না এইগুলো দিয়া, কারণ আমরা ভিডিওটা শেষ হইলেই মনে করেন যে ইউজার নাম পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলাইবো। সো এগুলো নিয়ে চেষ্টা করে ফাও অযথা টাইম নষ্ট করার দরকার নাই। যাই হোক, তো আমাদের সি প্যানেলে নিয়ে আসছে। এখন যদি আমরা একটু তার ডোমেনটা দেখি তাহলে এই যে তার ডোমেনে কিন্তু এখন বর্তমানে কোনো রকমের ওয়েবসাইট নেই, জাস্ট ইন্ডেক্স অফ আছে, ঠিক আছে? তো এখন আমি তার কাজটা শুরু করে দিব। স্পিডটা একটু বাড়াই দিলাম যাতে মনে করেন যে ভিডিওটা অনেক বেশি লং না হয়ে যায়, কারণ এই কাজগুলো দেখাইতে তো অনেক সময় লাগে, প্লাস সব কিছু মিলে যাতে ভিডিওটা অনেক বেশি বড় না হয়ে যায় তাই আমি ভিডিওর স্পিডটা বাড়াই দিলাম। তো অবশেষে আমাদের সকল কাজ শেষ। এবার জাস্ট সেভ করে আমরা কি করব, এখান থেকে তার ডোমেনে চলে যাব। ডোমেনে চলে যাই একটা রিলোড দিলাম জাস্ট। এই তো সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটটা কিন্তু চলে আসছে, যেটা আমরা এইমাত্র তৈরি করলাম। তো ওয়েবসাইটের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করে করছি এবং সব কিছু কিন্তু প্রফেশনাল আছে। লোগো এখন পর্যন্ত দেওয়া হয় না, তাই লোগো দেখা যাচ্ছে না। তো এখন আমরা জাস্ট এখান থেকে লগ ইন অ্যাক্সেসটা দিয়ে লগ ইন করে নেব। যেমন জিমেল দিলাম এবং জিমেলের পাসওয়ার্ডটা এখানে দিয়ে আমরা লগ ইন করে নিলাম। লগ ইন করার সাথে সাথে দেখতে পারবেন প্রফেশনাল একটা ড্যাশবোর্ড চলে আসছে। এই যে নিচের দিকে সমস্ত জবগুলো দেখা যাবে এবং থ্রি লাইনের মধ্যে যা যা থাকা দরকার তা সব কিছু আছে। ব্যানার এবং প্রোফাইল পিকচারটা দেখা যাচ্ছে না, কারণ এগুলো এখন পর্যন্ত দেওয়া হয় না। জবে ক্লিক করলে এরকমভাবে দেখাবে আর কি, যে কোনো ওয়ার্কাররা এখান থেকে জব সাবমিট করতে পারবে। তারপর আপনার মনে করেন যে থ্রি লাইনের মধ্যে যা যা থাকা দরকার সব কিছুই আছে এবং আপনার প্রোফাইল আইকনে ক্লিক করলে যা যা ফিচার থাকা দরকার সব ফিচারগুলোই আছে এখানে। তো আপনি যদি আর কি এরকম একটা microjob website বানাতে চান এবং এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখুন। এই ভিডিওতে microjob ওয়েবসাইটের ডেমোটা পুরোপুরিভাবে একদম ক্লিয়ারলি দেখানো হয়েছে। তো আপনারা সরাসরি এই ভিডিওটাই দেখুন, তাহলে আপনাদের উপকার হবে।
এখন আমরা দেখি এটার এডমিন প্যানেলটা কেমন হলো। তো সেজন্য আমরা এখান থেকে কি করব, লগ আউট করে এখান থেকে এডমিনে লগ ইন করে নিব। তো এডমিনে লগ ইন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রফেশনাল একটা ড্যাশবোর্ড চলে আসছে কিন্তু এখানে। তো এখান থেকে যদি আমরা নিচে সেটিংয়ে ক্লিক করি, সেটিংয়ে ক্লিক করলে কিন্তু এখান থেকে আমাদের সাইট নাম সহ সমস্ত কিছু এখান থেকে আমরা ম্যানেজ করতে পারবো, চেঞ্জ করতে পারবো, লটারি সিস্টেম অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ করতে পারবো, ইনস্ট্যান্ট ভেরিফাই অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ করতে পারবো, ভেরিফাই সিস্টেমটা রাখবো না না রাখবো সেটা বলে দিতে পারবো ইত্যাদি। এবং থ্রি লাইনের মধ্যে যা যা থাকা দরকার এ টু জেড সব কিছু আছে, এবং প্রোফাইলের মধ্যে যা যা থাকা দরকার তাও আছে, ঠিক আছে। তো বিস্তারিত সব কিছু নিয়ে এই ভিডিওটা বানানো হয়েছে। আপনারা স্ক্রিনে যে ভিডিও থাম্বনেলটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর আই বাটনও দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন অবশ্যই, ঠিক আছে। এই ভিডিওতে আমি এ টু জেড সব কিছু বলে দিয়েছি।
এখন আপনি যদি অর্ডার করতে চান তাহলে গুগলের যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন SITE X PART, এটা লিখে আপনি গুগলে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথমে যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আমাদের সম্পর্কে সব কিছু বিস্তারিত জেনে নেবেন, আমাদের সার্ভিস সম্পর্কে, এবং তারপর আপনি উপরের দিকে গিয়ে দেখতে পারবেন যে ওয়েবসাইট ডেমো, এখানে ডেমো এবং এখানে রিসেন্ট প্রজেক্ট, এখানে ক্লায়েন্ট রিভিউ, এখানে আপনি কন্ট্যাক্ট আস বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনি আমাদের সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর এখানে ডিরেক্ট লিঙ্ক দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপে নিয়ে আসবে আপনাকে, অথবা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট ঠিকানায় যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।